জালাল ভাই, আজকের সমোসাগুলো তো আগের চেয়েও বেশি গরম আর মচমচে লাগছে। কি দিয়ে বানান আপনি? এমন স্বাদ তো আর কোথাও পাই না।
আর বলবেন না আপা, আল্লাহর দোয়াতেই আমার রান্নার আসল মশলা। নিন, আরেকটা নিন, আজ একটু বেশি করেই বানিয়েছি।
ঠিক আছে ভাই, আজকে যাই, আবার আসব। আপনার দোকানে সমস্যা মনেই থাকে। ঠিক আছে, আমি যাচ্ছি।
না রে ভাই, আর পারছি না। দোকানে বসে বসে শুধু তাকিয়েই দেখি। দুটো ছেলে বড় হয়ে গেছে, কিন্তু সংসারের অবস্থা বদলায়নি। আর ওই জালালের দোকানে দেখো, সবসময় ভিড়।
নাও আপা, গরম গরম সমোসার সাথে আমার বানানো বিশেষ চাটনি।
জালালের দোকানে ভিড় বাড়তেই থাকে। পাশেই কামালের দোকান, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন তেল, সুন্দর সাজানো, তবু সেখানে লোক নেই। আর জালালের ভাঙা দোকানে পিঁপড়ের মতো মানুষ।
আপনি আবার ওদিকে তাকিয়ে বিড়বিড় করছেন কেন? নিজের কাজে মন দিন। মুখ গোমড়া করে রাখলে কেউ দোকানে আসবে?
মন দেব কি করে? সকাল থেকে মাত্র 10টা সমোসা বিক্রি হয়েছে, আর ওদিকে জালাল যেন ফ্রিতেই বিলিয়ে দিচ্ছে।
নিশ্চয়ই ও কিছু জাদুটোনা জানে।
এসব কথা বলবেন না। মানুষটা দিনরাত পরিশ্রম করে, তাই সৃষ্টিকর্তা তাকে বরকত দিচ্ছেন। আপনি নিজের জিনিসের মান ভালো করুন, দেখবেন আপনার দোকানেও ভিড় হবে। হিংসা করে লাভ নেই। কাকু, আমাকে দুইটা সমোসা দাও তো।
অবশ্যই মা, বসুন, এক্ষুনি দিচ্ছি।
জালাল গরম গরম সমোসা প্লেটে সাজিয়ে দেয়। আহা, কি অসাধারণ স্বাদ! এত হালকা, এত মজার, কি দিয়ে বানান?
কিছুই না মা, সাধারণ আলু আর ঘরের মশলা। আপনাদের ভালো লাগলো, এটাতেই আমার সবচেয়ে বড় পাওয়া।
মা, দেখলে? আমি তো বলেইছিলাম বাবা এই সমোসা খেলে পাগল হয়ে যাবে। আপনার নাম কি?
আমার নাম জালাল।
আজ আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আমার স্বামীকে বলবো আপনার কাছ থেকেই সমোসা নেবেন।
আলহামদুলিল্লাহ, আগে থেকে খবর দিলেই হবে।
জালাল, আগামীকাল আমার বাড়িতে বড় অনুষ্ঠান। আমি চাই অতিথিরা তোমার হাতের সমোসা খাক। ৫০০টা বানাতে পারবে?
পরিশ্রমে আছে সম্মান, সততায় আছে বরকত। যে আল্লাহর ওপর ভরসা রেখে মন দিয়ে কাজ করে, সাফল্য একদিন তার দরজায় ঠিকই এসে দাঁড়ায়।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।